লাগার মদিনা বলো না, ভালোবাসার জায়গা না বলো, ভালো লাগার জায়গা মদিনা। বাজান রে আমার, ওই নবী যে কবরে আসবে, আমার নবী বলে উম্মতের দল, তুমি উম্মত যদি আমি নবী যে আদেশগুলি দুনিয়ার জমিনে রেখে গিয়েছি ওই আদেশগুলি মেনে যদি কবরে আসতে পারো উম্মতের দল, আমি নবী তোমাকে গ্যারান্টি দিয়ে দিলাম তোমার কবরটা জান্নাতের বাগান হয়ে যাবে। এর জগতের মুসলমানের দল, এর জগতের মুসলমান শোনো শোনো শোনো, তোমার আমার হায়াতের জিন্দেগি কখন জানি শেষ হয়ে যায়, কখন জানি তোমার আমার হায়াতের জিন্দেগি শেষ হয়ে যায়। মালাকুল মাউত আজরাইল, মালা মালাকুল আজরাইল মালাকুল মাউত আজরাইল তোমার আমার সামনে জানি কখন হাজির হয়ে যায়। এই দুনিয়ার জমিন থেকে চলে যাবেন, এই দুনিয়ার জমিনে থাকবেন না রে বাজান। ইব্রাহিম বিন আদহাম, ইব্রাহিম বিন আদহাম তিনি বলে, এ জগতের মুসলমানের দল, এর জগতের মুসলমান শোনো শোনো শোনো, তুমি পশ্চিম দিকে, তুমি বিকেলবেলা পূর্ব দিকে, তুমি বিকেলবেলা পশ্চিম দিকে সূর্য ডুবেছ, সূর্য ডুবেছে তুমি দেখতে পেরেছো। সকালবেলা যে পশ্চিম দিকে, সকালবেলা যে পূর্ব দিকে সূর্য উঠবে। والسلام عليك يا رحمة للعالمين. الحمد لله الذي جعل الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وإنسانا على إنسان. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وتطيبنا وتطيب قلوبنا ومولانا ومولانا محمدا محمدا عبده ورسوله صلى الله تعالى عليه وعلى آله وسلم. أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كل نفس ذائقة الموت. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الحبيب الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. في شان حبيبه ومحبوبه ومعشوقه مخبرا وآمرا. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. صلى الله على محمد وآله সাউন্ড উঠবে না একটু। ওয়াসাল্লাম সাল্লিমু ইয়া সাল্লু আলা সাদরিল আমিন মুস্তাফা বাজাইল্লাহ। বাজান, ঠান্ডা তো পরে বুঝলাম। আচ্ছা বলেন তো জবানের মালিক কে? একটু আওয়াজ দিয়ে বলেন, জবানের মালিক কে? এই জবান আপনার আমার সমাজে এরকম মানুষ যাদের অনেকের আছে, যাদের জবান নাই, এরকম মানুষ আছে কি নাই? একটু জবান বলেন, আছে কি নাই? বলেন তো বাজান, আমাদের এই জবানটা বন্ধ করার ক্ষমতা আমার আল্লাহর আছে কি নাই? আছে। তাহলে এই জবান কেন চুপ রেখেছেন? আপনারা আমার সমাজের মধ্যে কত মানুষ কথা বলতে পারে না, ঠিক না? কত মানুষ কথা বলতে পারে না, চোখে দেখে না। তাহলে আপনাকে আমাকে আল্লাহ পাক যে জবানটা দিয়েছে, আমার এই আল্লাহ যে এই জবান দিয়েছে, জবানেরও তো একটা হক রয়েছে, কথা বলেন ঠিক কিনা? তাহলে আমি যে দুরূদ পড়তেছি, আপনারা যে বাজান চুপ করে রয়েছেন, যদি আপনারা চুপ থাকেন তাহলে মানুষ মনে করবে যে হয়তো মানুষ নাই, হুজুরে মাঠের মধ্যে একাই। জবানটা বন্ধ রাখবেন না, কয়েক মর্তবা দরুদ পড়েন সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সাল্লিমু ইয়া সাল্লু আলা সাদরিল আমিন মুস্তাফা বা জাইল্লাহ। আর জবান খোলেন, বালাগাল উলা كشفت الدجى بجماله حسنت جميع। صلوا يا رسول الله मुझे सैर अरब मंजूर है, अभी की जिंदगी मुझको अज़ाब गौर है। किस तरह मदीने में पहुँचो दे बता प्यारे नबी, हाथों खाली और दरबार नबी जे दर है। बलगल उला
কামালিহি
कशफत तुजा बिजमालिhi हसनत जमीउ।
সালিহি
नजरों में मदीना है, बस मेरे जिंदगी ज़बा फरिया रसूल अल्लाह है, यही मेरे बंदेगी रसूल खुदा से दिल को सलाम कायना बाग मदीना से एक फूल तो खिलाए ना। बलगल उला कशफत तुजा बिजमालिही हसनत जमियो। জবান খুলে আল্লাহুম্মা সাল্লি মাশাআল্লাহ মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা। একটি জবান বন্ধ রাখবেন না, আরো উচ্চ আওয়াজে পড়েন আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা মাওলানা। अपने मौला का प्यारा हमारा नबी, अपने मौला का प्यारा हमारा नबी, दोनों आलम का दूल्हा हमारा नबी। अल्लाह सल्ले सय्यिदिना माওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা। বলেন জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে নয়নে রসুল পাক দেখিলে কেমন হতো, বল দোনয়নে রসুল পাক দেখিলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে হতো।
আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। জবান খোলেন লা ইলাহা মাশাআল্লাহ লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা, ভালো লাগে লা ইলাহা। লাও বলেন বহু দূরে মদিনা, আমরা কেমনে যাব জানি না। বলেন বহু দূরে মদিনা, আমরা কেমনে যাব জানি না। আহা দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো দয়াল আল্লাহ, নসিব করো মদিনা লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা মাশাআল্লাহ লা ইলাহা। লা বলেন হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ, জোরে হাসবি রব্বি আহা মা ফি কলবি গায়রুল্লাহ, পুর নূর মুহাম্মদ সাল্লাল্লাহু, পুর নূর মুহাম্মদ পুর লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লাগার মদিনা বলো না, ভালোবাসার জায়গা না বলো, ভালো লাগার জায়গা মদিনা। বাজান রে আমার, ওই নবী যে কবরে আসবে, আমার নবী বলে উম্মতের দল, তুমি উম্মত যদি আমি নবী যে আদেশগুলি দুনিয়ার জমিনে রেখে গিয়েছি ওই আদেশগুলি মেনে যদি কবরে আসতে পারো উম্মতের দল, আমি নবী তোমাকে গ্যারান্টি দিয়ে দিলাম তোমার জান কবরটা জান্নাতের বাগান হয়ে যাবে। এর জগতের মুসলমানের দল, এর জগতের মুসলমান শোনো শোনো শোনো, তোমার আমার হায়াতের জিন্দেগি কখন জানি শেষ হয়ে যায়, কখন জানি তোমার আমার হায়াতের জিন্দেগি শেষ হয়ে যায়। মালাকুল মউত আজরাইল আজ মালা মালাকুল আজরাইল, মালাকুল মউত আজরাইল তোমার আমার সামনে জানি কখন হাজির হয়ে যায়। এই দুনিয়ার জমিন থেকে চলে যাবেন, এই দুনিয়ার জমিনে থাকবেন না রে বাজান। ইব্রাহিম বিন আদহাম, ইব্রাহিম বিন আদহাম তিনি বলে, এ জগতের মুসলমানের দল, এর জগতের মুসলমান শোনো শোনো শোনো, তুমি পশ্চিম দিকে, তুমি বিকেলবেলা পূর্ব দিকে, তুমি বিকেলবেলা পশ্চিম দিকে সূর্য ডুবেছ, সূর্য ডুবেছে তুমি দেখতে পেরেছো। সকালবেলা যে পশ্চিম দিকে, সকালবেলা যে পূর্ব দিকে সূর্য উঠবে তুমি এ দেখবা, এ আশা করিও না। এর জগতের মুসলমান, আপনার আমার কবরে যদি আমি আপনি আমি যদি কবরের মধ্যে থেকে যদি আমার নবীকে না চিনতে পারি, আমাদের দেখবেন আমাদের ছোট সন্তানেরা অনেক সময় গাইড পড়ে, অনেক সময় বই পড়ে, বুখারী শরীফের হাদিস অনেক বুখারী শরীফের মধ্যে রাওয়ায়াত রয়েছে। বুখারী শরীফের মধ্যে এসেছে একের ভিতর তিনটা প্রশ্ন হবে, একের ভিতরে তিন, একের ভিতরে তিন, একের ভিতরে তিন থাকবে। তাকবীর দেন, নারায়ে তাকবীর।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ,
নারায়ে পাক পাঞ্জাতন,
ইয়া
নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত,
জিন্দাবাদ জিন্দাবাদ,
প্রধান বক্তার আগমন,
শুভেচ্ছার স্বাগত,
হযরত মাওলানা গোলাম মহিউদ্দিন হাবিবি আল কাদরি সাহেবের আগমন,
শুভেচ্ছার স্বাগত,
প্রধান অতিথির আগমন।
শুভেচ্ছার স্বাগত।
ইনশাআল্লাহ আমাদের মাঝে আমাদের আজকের মাহফিলের প্রধান বক্তা উদীয়মান তরুণ বক্তা হাফেজ মাওলানা গোলাম মহিউদ্দিন হাবিবি আল কাদরি সাহেব, খতিব শাহী বাগদাদি জামে মসজিদ পাতানিশ হাজীগঞ্জ চাঁদপুর। হুজুর আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। সকলের মারহাবা, আর উৎসাহ বলেন মারহাবা। আমাদের মাহফিলের প্রধান অতিথি জনাব মোহাম্মদ শাহ আলম বিএসসি বিএড, সাবেক প্রধান শিক্ষক খাজুরিয়া লক্ষ্মীপুর পীর সুবহানিয়া উচ্চ বিদ্যালয়, স্যার আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। সকলের মারহাবা।